Hello everyone, welcome back to my another video. তো তোমরা সকলেই জানো আজকে সানডে, আর সানডে মানে আমার ছুটি। তো সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, কারণ সানডে ভাই আর কিছুই ভালো লাগে না। সানডে মানে আমার ছুটি, কোথাও আমার যেতে ভালো লাগে না, কোথাও ঘুরতে যেতেও ভালো লাগে না, খালি আমি একটু আরাম করতে চাই বাস। এই চক্করে আমি 6টা কখন বাজিয়ে দিলাম কোনো টের পেলাম না। তারপর আমার ছেলে ডাকতে আসছে আমাকে যে বাবা চলো ওই বাড়িতে চলো। আমি বলি কী হয়েছে বাবা? আমি চলো বলে কি, মা ডাকলো চলো। তো তোমাদেরকেও বলছি কেন ডাকতে আসছে আমার ছেলে, সব কিছুই বলছি। আর দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর শ্বশুরবাড়িতে এসে দেখি আমার বউ এখানে দাঁড়িয়ে আছে আমার জন্য welcome জানানোর জন্য, ঠিক আছে, মানে এমনি দাঁড়িয়েছিল, যাই হোক, তো আমার জন্য দাঁড়িয়ে ছিল, গল্প করছিল ওরা। তারপর আমি কেন এসেছি সব কিছুই বলছি তোমাদেরকে শ্বশুরবাড়িতে। তো বেসিক্যালি আমি এখানে এসেছি চা খেতে, ঠিক আছে। তো আমার খুব ভালো লাগে চা মুড়ি, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার বৌদি আছে, দু বৌদি, ওরা খুব ভালো করে ভাই মেখে দেয়, আমার খুব ভালো লাগে। তার জন্য আমি চলে আসি প্রত্যেক সপ্তাহে ছোচার মতো এখানে চা মুড়ি খাওয়ার জন্য। আর এসে দেখি আমার ছেলের ওই সেম ইনসিডেন্ট। এর আগেও একবার হয়েছিল, আমার ছেলের চোখে ব্যথা পেয়েছিল খেলতে খেলতে, চোখে ব্যথা পাইছে, চোখে খুব মানে তাকাতে পারছিল, প্রচণ্ড ব্যথা পেয়েছে। আর আমার ছেলে তো খুব দুষ্টু, এমন না যে খুব ভালো ছিল, ওই দেখছো শয়তানি শুরু করে দিয়েছে। কী করবো আর, বাচ্চা মানুষ এখন ব্যথা তো পেতেই থাকে। তারপর আমার বউকে বললাম তুমি এখানে বসে আছো আমাকে ডেকে, তো বলে না আমার তো আমার বাবার বাড়ি এটা, আমি তো বসেই থাকবো, কারণ আমার ভালো শরীর থাকলেও এই বাড়িতে এসে খারাপ হয়ে যায়, খারাপ শরীর থাকলেও আমার এই বাড়িতে এসে খারাপই হয়ে যায়, তো আমি এখানে কিছু করবো না। তো যাই হোক, তোমার দিদিভাই এখানে বসেছিল। তারপর দুই বৌদি আমার এক বৌদি আমার চা বানিয়ে দিচ্ছিলো, আর এক বৌদি মুড়ি মেখে দিচ্ছিলো। তো তোমার দিদিভাই দেখতে পাচ্ছ এখানে চা নিয়ে চলে এসছে, আর মুড়ি মাখাও চলে এসছে আমার এখানে, ঠিক আছে। আর মুড়ি খেতে আমার মানে চা মুড়ি খেতে সন্ধ্যেবেলা খুবই ভালো লাগে। আর চা মুড়ি যদি আচার দিয়ে মেখে দেয় ঝাল ঝাল করে, তার সাথে চানাচুর।
বৌদি এইভাবেই মুড়ি মাখে, এত সুন্দর মুড়ি মাখা হয়। ওর জন্য আমি আর মাখি না মুড়ি, বৌদি মাখে দেয় যখন আসে। সেই হয়েছে, আচারের তেল টেল দিয়ে মাখে দিছে, অর্ধেক তো দাঁড়িতেই খাচ্ছে।
তারপর তোমরা দেখতেই পাচ্ছ আমার চা মুড়ি খেয়ে কী অবস্থা হয়েছে, এত ঝাল হয়েছিল মুড়িটা বলার মতো না, কিন্তু খুবই ভালো হয়েছিল মুড়ি মাখাটা। তারপর তোমার দিদিভাই বললো যে এখানে বসে না থেকে তুমি তো খেলা, তুমি তো তোমার মন মতো জিনিস খেয়ে নিলা, আমাকে কি খাওয়াবা? বলে যাও মোমো নিয়ে এসো খাবো আমি। আমি বললাম ঠিক আছে তুমি দাঁড়াও আমি মোমো নিয়ে আসছি। তো বেরোলাম বাড়ির থেকে, বেরিয়ে দেখি এক বন্ধু যাচ্ছে। আমি বললাম কোথায় যাচ্ছিস ভাই? বলে মরে যাচ্ছি। আমি বলছি, ঠিক আছে চল ভাই আমাকেও ছেড়ে দিবি, একসাথে যাচ্ছি। বলে দেখি আজকে মোমো চাউমিন, ও মোমো চাউমিন নেবে ওর বউয়ের জন্য। তো তারপর এখানে কাকুকে বললাম কি কাকু যতক্ষণ মোমো চাউমিন হচ্ছে ততক্ষণ আমাদেরকে দাও, আমরা একবার খেয়ে নিই। তো আমরা এখানে মোমো খেয়ে তারপর স্যুপ এখন খাচ্ছিলাম, গরম গরম স্যুপ। তো ততক্ষণ দেখতে পাচ্ছ এখানে মোমো চাউমিন বানাচ্ছিলো, কারণ অনেকজন প্রচণ্ড ভিড় ছিল। তো আমার পিছনে দেখতে অনেকজন বসেছিল তো মোমো চাউমিনের জন্য। তারপর আমরা তো যেহেতু পরে গেছি একটু দাঁড়াতেই হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি মোমো দিচ্ছিল আমাদেরকে, তো আমরা মোমো টোমো প্যাক করিয়ে তারপর মোমো নিয়ে আমরা রওনা দিলাম হচ্ছে বাড়ির দিকে, কারণ আমার এখানে নেওয়া হয়ে গেছে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ভাই, এখানে প্রায় আমাকে আধা ঘন্টা দাঁড়াতে হয়েছে মোমো চাউমিনের দোকানে। ভাবতে পারছো কি ভিড় ছিল এখানে। চাউমিন নিয়ে আমি চলে আসি সোজা আমার বাড়ির দিকে। দেখতেই পাচ্ছ বাড়ির সামনে চলে এসেছি। আর বাড়ির সামনে আসার সময় দেখি আমার এক বন্ধুকে, এক ঢ্যামনাকে, দেখতে পাচ্ছ ঢ্যামনাকে, তো জল বোতল নিয়ে কোথায় যেন যাচ্ছিলো। যাই হোক, তারপর এখানে এসে দেখি তোমার দিদিভাই দিকে সামনে দিয়ে আসছিল। তো তোমার দিদিভাইয়ের হাতে আমি মানে ওই চাউমিন মোমোর প্লাস্টিকটা ধরিয়ে দিই, আর আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি বন্ধুরা, তোমাদের সাথে দেখা করবো একটা নতুন ফ্রেশ ভিডিওতে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেই করবেই করবে।